ঈদ উপলক্ষে ছুটি নিয়েছিলেন বিজিবির সিপাহী বেলাল হাসান। কথা ছিল ২৫শে মার্চ ফিরবেন বাড়ি। তবে ছুটি শুরু হওয়ার একদিন আগেই বাড়ি ফিরলেন বেলাল। তবে খাটিয়ায় চড়ে চিরনিদ্রায় শায়িত হয়ে স্বজনদের অবিরাম কান্না আর আহাজারিতে এখন তাই ভারী কুমিল্লার মুরাদনগরের বেলালের গ্রাম।
কক্সবাজারের টেকনাফে প্রাণ হারানো বিজিবির সদস্য বেলাল হাসান কুমিল্লার মুরাদনগরের দারোরা ইউনিয়নের কাজিয়াতল গ্রামের বজলুর রহমানের ছেলে। ছেলের মরদেহের ভার এখন অভাগা পিতার কাঁধে। ছিল সীমাহীন স্বপ্ন, তবে টেকনাফের ট্রলার ডুবিতে নিমিষেই সেই স্বপ্নভঙ্গ বেলাল ও তার পরিবারের।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার
স্বজন হারানোর বাস্তবতায় কষ্টের পাহাড় টুকরো টুকরো হয়ে ঝরছে পরিবারের সদস্যদের চোখের পানি হয়ে। স্বজনরা বলছেন, এটা শুধুই দুর্ঘটনা নাকি পেছনে আছে অন্য কোনো ঘটনা, তা উন্মোচন হোক দ্রুতই।
আমার তার মনে শান্তি নাই যে উঠে তিনবার চারবার ফোন দিয়ে আমার দিকে আপা ওষুধ খাইছেন নি আপনি।
দুরকম কথাবার্তা হচ্ছে। আমাদের দাবি যে সত্য কোনটা, সত্য সবার সামনে প্রচার হোক।
ফোর্স করতেছি না যে কিছু একটা হয়েছে বা, কিন্তু আমি চাই এটার একটা সুষ্ঠু তদন্ত হোক।
গেল ২১শে মার্চ গভীর রাতে টেকনাফে দায়িত্ব পালনকালে নৌকাডুবির ঘটনায় বিজিবির সদস্যসহ আরও বেশ কয়েকজন রোহিঙ্গা নিখোঁজ হন। ২৩শে মার্চ শাহপরীর দ্বীপের গোলারচর থেকে বেলালের মরদেহ উদ্ধার করা হয়। ১৮ মাস ও ৮ বছরের দুই কন্যা সন্তান নিয়ে অনিশ্চিত ভবিষ্যৎ এখন বেলালের স্ত্রীর। DBC news desk.